আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নিয়ে আসলাম আমি পাট শাকের রেসিপি, অবশ্যই শেয়ার করছি। এখন পাওয়া যাওয়া লাগছে, এই জন্য এই পাট শাকটা এনজয় করুন, অনেক ভালো লাগবে সবার। আমি পাট শাকের এই মুহূর্তে রান্না করব খিচুড়ি। কিভাবে রান্না করি আমরা গ্রামে পাট শাকের খিচুড়ি, আর এটা কিন্তু যদি একটু সকাল সকালের দিক বেশি ভালো লাগে, একদম তরতাজা থাকে। দেখুন আমি তুলে এনে বানিয়ে ফেললাম খিচুড়ি পাট শাক দিয়ে। পুরো রেসিপিটা দেখে নিন এবং আমার পাশে থাকেন, সাথে থাকেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এখানে কিছুটা আমি পাট শাক নিয়েছি, আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা এখানে একবার বেশি কুচি করা যাবে না। এখানে আমি এক কাপের মতন এখানে খেসারির ডাল নিয়েছি, মানে হ্যাঁ গ্রাম অঞ্চলে যত খেসারি কলইয়ের ডাল বলে, কলই বা খেসারি দুটো কিন্তু এক জিনিস। এখানে আমি এক কেজির মতন চাউল আমি ধুয়ে রেখে দিয়েছি। এখন এক এক করে আমি পাট শাকটা রান্না করে নেব। এখানে এক চামচ জিরা এবং দুই থেকে তিনটে পেঁয়াজ সরি রসুন রসুন কুচি ব্যবহার করেছি, এটা আমি ছেঁচে নিয়েছি। এটা দিয়ে দিলাম ফোড়নে। এখন একটু ভাজা ভাজা হয়ে গেলে সামান্য একটু, বেশি ডানা বেশি লাল করা যাবে না, তাহলে কিন্তু এর গ্রানটা কিন্তু একদম কড়া হয়ে যাবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে ব্যবহার করব কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ। এখানে অবশ্যই আপনারা ঝাল অনুযায়ী ব্যবহার, আমি কিন্তু ওই মেলাটাই ব্যবহার করেছি। এটা অনেক আপনাদের মানে যতটা রানবেন সে পরিমাণ মতন দেবেন, আর কাঁচা পেঁয়াজটা একটু বেশি দেওয়ার জন্য চেষ্টা করবেন। তারপরে আমি দিয়ে দিলাম হলুদ, জিরের গুঁড়ে ব্যবহার করছি পরিমাণ মতন, হলুদের গুঁড়ে পরিমাণ মতন। এখন দিয়ে দিব খেসারির ডাল। এই খেসারির ডালটা দেওয়ার পর একসাথে কিন্তু আমি ভেজে নেব। যখন এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করছি তাহলে আমাদের এখানে শূন্য মরিচের গুঁড়ে ব্যবহার করার কোনো দরকার নেই। কাঁচামরিচটা যদি ডাল ঝালিটা করেন মানে খিচুড়িটা একদম পারফেক্ট একটা রেসিপি হবে, কিন্তু শূন্য মরিচের গুঁড়ে দিয়ে রান্না করলে সেটা বেশি ভালো হবে না। যত আমরা শাকতে রান্না করব এজন্য ভালো হবে না। আমি কয়েক মিনিট ধরে এরকম সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দেবো একটু ফুটন্ত গরম পানি, যাতে ডালটা যত খেসারির ডাল একটু ফুটতে কিন্তু টাইম লাগে, এই জন্য চার থেকে পাঁচ মিনিট আমি খুব সুন্দর করে ঢাকুন দিয়ে দিয়ে মানে একদম সেদ্ধ করে নেব ডাউল। ডাউলটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে আপনি টিপে দিলে ডাউলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং ডাউল কিন্তু একদম মানে আলাম থাকবে, এরম কিন্তু সেদ্ধ করে আমি বারবার চেক করে আপনাদের দেখাই দিলাম এরম সেদ্ধ করে। তারপরে দিয়ে দেবো চাউল। চাউলটা অবশ্যই ধুয়ে ধুয়ে অবশ্যই রেখে দেবেন আধা ঘন্টার জন্য, তাহলে চাউলটা ফুলে উঠবে, তাহলে সেটা ভালো হবে। এখন এরম দুই তিন মিনিট আমি নাড়াচাড়া করে তারপরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতন পানি। আমি লাস্টে লবণ ব্যবহার করেছি, আগে আমি লবণ দেই নেই, কেন কি তাহলে হয়তো ডাউলটা ফুটবে না, এই জন্য আমি কিন্তু লাস্টে লবণ ব্যবহার। যত আমি খেসারির ডালতে করি, এটা কিন্তু খেসারির ডালতে কিন্তু পারফেক্ট হয়। এখানে আপনারা ছোলার ডালও ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো হবে। মসুর ডালতে যদি করেন তাহলে কিন্তু এটা একদম জর্জরা হবে না, একদম নরম হয়ে যাবে। এখন আমি পরিমাণ মতন গরম পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু চুপসে যাবে, তাহলে কিন্তু ডালটা যত সেদ্ধ হয়ে গেছে তাহলে কিন্তু এটা আবার শক্ত হয়ে পড়বে, এই জন্য পরিমাণ মতন গরম পানি হয়ে গেছে পানিতে। এখন আমি ঢেকে ঢেকে এটা খুব সুন্দর করে সেদ্ধ করে নেব।
ভাত খাওয়া লাগবে না?
এটা কয়েক মিনিট ধরে আমি এটা সেদ্ধ করে নেব। দেখি আপনারা বুঝতে পারছেন যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। আর যখন দেখুন একদম পানি মানেই হয়ে আসবি, কম আসবি, তখনই কিন্তু এই শাকটা কিন্তু পানি দেওয়ার মতন একটা নিয়ম আছে। বেশি কিন্তু পানি থাকতে কিন্তু এই শাকটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু বিজলে বিজলে হয়ে যাবে। এই জন্য যখন পানি একদম টান ধরবে, মানে একদম গাওমা গাওমা পানি আছে, তখনই কিন্তু এই শাকটা ব্যবহার করতে হবে। এর ভিতরে কিন্তু আমাদের চাউলটাও কিন্তু ফুটে গেছে, হয়তো দশ পার্সেন্ট আছে, এই দশ পার্সেন্ট কিন্তু দমে রাখলে হয়ে যাবে। চাউল এবং ডাউল কিন্তু দুটোই ফুটে গেছে। এখন আমার চাউলটা একদম হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে কয়েক কয়েক মিনিট, এখন কিন্তু আমি চুলের জাল কিন্তু এই মুহূর্তে একদম বন্ধ করা আছে, আর কোনো চুলোয় কিন্তু জাল আমি দেওয়া লাগছে না, এই তাপে কিন্তু হয়ে যাবে। শাক কড়া দিয়ে এখন খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে একদম ঢেকে রেখে দিব জাস্ট দশ মিনিট, তার ভিতর কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই খুব সুন্দর করে মিক্স করতে হবে। আর এটা টেস্ট অসাধারণ। এরকম হলে কি হবে, এটা বিজলে হবে না, কেন কি পাট শাক কিন্তু একটু বিজলে বিজলে। এখন আমি ঢেকে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর আপনাদের সাথে আমি ফিরে আসতেছি। দেখুন দশ মিনিট পর মাশাল্লাহ মাশাল্লাহ দেখুন কতটা ঝরঝরা হয়েছে আর পারফেক্ট, একটা ডাউলি কিন্তু আমার ভাঙে নাই, এত সুন্দর দেখা যাওয়া লাগছে। আর টেস্ট অসাধারণ টেস্ট হয়েছে। এই রেসিপিটা একবার আপনারা ট্রাই করেন, একবার হলেও বাসায় ট্রাই করেন। পাট শাক কিন্তু কিনতে পাওয়া যায় শহর এলাকায়, আর গ্রাম অঞ্চলে যত আমরা পাট পাট যত বুনে এই জন্য অ্যাভেলেবেল, আপনারা একবার হলেও ট্রাই করেন, অসাধারণ একটা রেসিপি। যত এখন পাটের মৌসুম, একবার হলে এই রেসিপিটা বানাই খেয়ে দেখেন, মানে সারা বছরের জন্য কিন্তু আপনাদের খুব মনে পড়বে যে আমরা গ্রাম অঞ্চলে কিন্তু এই পথে আমরা বানিয়ে খাই। অনেক মানুষ, আমি কিন্তু অনেকগুলো রান্না করছি, সবাইকে নিয়ে খাবো, কেন কি একজন রান্না করলেই কিন্তু আমরা দশজনে মিলে কিন্তু এই এইটা খাইয়ে থাকি, এই খিচুড়িটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।